কদরের রাত্র, এই শবে কদর, লাইলাতুল কদর এমন একটি দামি রাত্র, শুধুমাত্র আপনাকে আমাকে আল্লাহ তাআলা দান করেছেন। অন্য কোন নবীর পূর্বের কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা এই ফজিলতের রাত, এই সম্মানিত রাত আল্লাহ দান করে নাই। আখরি জমানার নবীর উম্মতের হায়াত যেমন কম, বরকত তেমন বেশি। কেমন বেশি? বলে আখরি জমানার নবীর উম্মতকে আল্লাহ এত সুবর্ণ সুযোগ দান করেছেন, বলে তোমরা একটা রাত্র দ্বারা ইবাদত করলে 1000 মাস ইবাদত করে যেই নেকি অর্জন করবা, বলে যেই নেকি অর্জন তারা করত তার চেয়ে তো বেশি নেকি অর্জন করার সুযোগ আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। বলে একটা রাত ইবাদত করলে আল্লাহ তাআলা বলেন 1000 মাস ইবাদত করার চাইতে বেশি নেকি অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা এমন একটি রাত বলে 1000 মাসের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ। এখন একটু হিসাব করলে দেখা যায় 1000 মাস, আল্লাহ বলেন না 1000 মাস, বরং আল্লাহ বলছেন 1000 মাসের চাইতেও উত্তম। এবার হিসাব করেন, যদি 1000 মাসও হয় 83 বছর 4 মাসে হয় 1000, 83 বছর 4 মাসে হয় 1000 মাস। তাহলে হিসাব করে দেখেন হায়াতের জিন্দিগিতে আখরি জামানার নবীর উম্মতরা যদি হায়াতের জিন্দিগিতে যদি কেউ যদি 12টা যদি কদরের রাত পায়া যায়, 12টা রমজান মাস যদি পায়া যায়, তাহলে আল্লাহর বান্দা 1000 মাস করে হিসাব করলে বলে 1000 বছরের চাইতেও বেশি নেকি অর্জন করার সুযোগ পেয়ে যায়। সুবহানাল্লাহ। 1000 মাসে হয় 83 বছর 4 মাস। তা 12টি বছর যদি কেউ পাওয়া যায়, 12টি রমজান, 12টি কদরের রাত যদি পেয়ে যায়, তাহলে তো 1000 মাস ইবাদত করে বলে 1000 বছরের জিহাদে কাটায় যেই নেকি অর্জন করছে, আখিরি জামানার নবীর উম্মতদেরকে আল্লাহ এত সুন্দর সুবর্ণ সুযোগ দিয়েছেন। বলে এরকম 12টি বছর ইবাদত করার যদি সুযোগ পায়, হায়াতের জিন্দিগি যদি আল্লাহ তাআলা বরকত দান করেন, তাহলে ওই যে কি বলে আগের যুগের উম্মতেরা 1000 বছর ইবাদত করে জিহাদে কাটায় যেই নেকি অর্জন করছে, তার চেয়ে বেশি নেকি অর্জন করতে পারবে। এবার আসেন ভাইয়ারা আমার, এখন এই কদরের রাত এটা কোন দিন? হাদিস শরীফের মধ্যে আছে, এই কদরের রাতের ফজিলতের আরেকটা হাদিস আপনাদের সামনে আমি বর্ণনা করেছি। নবীজি বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমান, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। বুখারী শরীফের হাদিস। নবীজি বলেন, মান কামা লাইলাত ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ তাআলা এমন একজন দামি নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা কবুল করেছেন। আর এই নবীজির খাতিরে আপনাকে আমাকে আল্লাহ তাআলা এত মর্যাদা, এত সম্মান আল্লাহ দিয়েছেন। নবীজি বলেন, আমার উম্মতদেরকে আল্লাহ তাআলা যেই সম্মান, যেই ইজ্জত, যেই সুযোগ দিয়েছেন, যেটা অন্য কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা দেন না। কেমন সম্মান আল্লাহ দিয়েছেন। মাহে রমজানের তিনটি ভাগ করা হলে একটি ভাগ হলো রহমত, মাগফিরাত, নাজাত। তো রহমতের 10 দিন চলে গেল, মাগফিরাতের 10 দিনের আজকে এই যে লাস্ট শেষ 10 দিন চলতেছে, আজকে হলো 20 রমজান। জানি না কারো কারো জন্য হতে পারে এই 20 রমজান জীবনের শেষ রমজান হতে পারে, কারো জন্য মাহে রমজান হায়াত পাবে, কিন্তু এই যে 20 রমজান, এই রমজানটা হতে পারে কারো জন্য জীবনের শেষ রোজা। আগামী বছর রমজানের সেই সময় আমরা হায়াত পেতে পারি, 20 রমজানের আগেই দুনিয়া থেকে চলে যেতে পারি। তো আর একটা ভাগ আছে নাজাত, যে 10 দিন শেষ দশক। এই শেষ দশকের মধ্যে আল্লাহ তাআলা এমন বিশেষ একটি রাত দান করেছেন, যেই রাত আল্লাহ তাআলা অন্য কোন নবীর উম্মতকে আল্লাহ দান করেন নাই। সুবহানাল্লাহ। সেই রাতটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বয়ান করতেছিলেন বনি ইসরাইলের সেই আগের যুগের উম্মতদের ব্যাপার নিয়ে বয়ান করতেছিলেন যে আগের যুগের উম্মতেরা তারা 1000 বছর, কেউ কেউ 1000 বছর জিহাদের ময়দানে কাটাইছেন। সুবহানাল্লাহ।
বিভিন্ন এই বর্ণনা দেওয়ার পরে সাহাবা ইকরামদের অনেকেরই মনটা ছোট হয়ে গেছে, চেহারা মলিন হয়ে গেছে, প্রেশান হয়ে গেলেন যে আগের জামানার নবীর উম্মতেরা হায়াত পেয়েছে, তারা শত শত বছর হায়াত পেয়েছে, কেউ বা হাজার বছর হায়াত পেয়েছে। তো যে ব্যক্তি হাজার বছর বা মানে জিহাদের ময়দানে কাটাইছে, তাহলে সে তো আমাদের এই আখরি জামানার নবীর উম্মতের চাইতে নেকির দিক দিয়ে বেশি আগায় গেছে, নেকির দিক দিয়ে বেশি আগায় গেছে। চেহারা মলিন। আল্লাহ তাআলা সাথে সাথে এই সূরায়ে কদর নাজিল করলেন, এই সূরা পাঠায় দিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। এই সূরাটা আল্লাহ তাআলা নাজিল করলেন। এই সূরাতে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই এই কোরআন অবতীর্ণ করেছি কদরের রাত। সুবহানাল্লাহ। এই কদরের রাত্রে আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি, কোরআন নাজিল করেছি। সাথে সাথে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন এই কদরের রাত কি, এই রাতের ফজিলত কি? আল্লাহ তাআলা সাথে সাথে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রাতের কদর হলো বলে একটা রাত হাজার মাসের চাইতেও বেশি উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায় দিলেন, নবী এই কদরের একটা রাত লাইলাতুল কদর, এই জন্যই বলা হয় লাইলাতুন মানে রাত, কদর মানে সম্মান, সম্মানিত। এই মহামান্বিত রাত, যে সম্মানিত রাতটি আসতেছে এই যে সামনে, এই কদরের রাতগুলা এত দামি, নবীজি মাধ্যমে আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন, ও নবী আপনি জানায় দেন যেই রাতের এত দাম, বলে এই রাতটা যারা একটা রাত্র দ্বারা ইবাদত করবে, আল্লাহ তাআলা 1000 মাসের চাইতেও বেশি নেকি অর্জন করার সুযোগ আল্লাহ তাদেরকে দেবেন। সাহাবা ইকরামদের মন খারাপ, ওগো নবীজি, আগের যুগের মুমিন পুরুষ তারা এত ইবাদত করেছে, মুমিন নারীরাও ইবাদত করেছে, এত বছর হায়াত পাইছে, আমরা তো এত লম্বা হায়াত পাবো না।
তাহলে আমাদের কি অবস্থা হবে? আমরা তো নেকির দিক দিয়ে আমরা অনেক পিছিয়ে গেলাম। আল্লাহ তাআলা এই কুরআনুল কারীমের সূরাতুল কদর নাজিল করে আল্লাহ সুসংবাদ দিয়ে দেন, ওগো নবী আপনি জানায় দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা এমন একটি রাত বলে তারা তো 1000 বছর ইবাদত করেছে, জিহাদের মধ্যে কাটাইছে, জিহাদের ময়দানে কাটানোর কারণে তোমাদের এই জন্য আফসোস লাগতেছে, হায়রে তোমরাও যদি হায়াত পাইতা তোমরা ইবাদতে কাটাইতা, আল্লাহর রাস্তায় জিহাদ করতা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নবীদের তুলনায় আপনার আমার নবীকে হায়াত দিয়েছেন কম, উম্মতের তুলনায় আপনার আমার হায়াতও কম, কিন্তু হায়াত কম, আল্লাহ তাআলা বরকত দিয়েছেন অনেক বেশি। সুবহানাল্লাহ। যেমন নাকি কদরের রাত্র, এই শবে কদর, লাইলাতুল কদর এমন একটি দামি রাত্র, শুধুমাত্র আপনাকে আমাকে আল্লাহ তাআলা দান করেছেন। অন্য কোন নবীর পূর্বের কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা এই ফজিলতের রাত, এই সম্মানিত রাত আল্লাহ দান করে নাই। আখরি জমানার নবীর উম্মতের হায়াত যেমন কম, বরকত তেমন বেশি। কেমন বেশি? বলে আখরি জমানার নবীর উম্মতকে আল্লাহ এত সুবর্ণ সুযোগ দান করেছেন, বলে তোমরা একটা রাত্র দ্বারা ইবাদত করলে 1000 মাস ইবাদত করে যেই নেকি অর্জন করবা, বলে যেই নেকি অর্জন তারা করত তার চাইতে বেশি নেকি অর্জন করার সুযোগ আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। বলে একটা রাত ইবাদত করলে আল্লাহ তাআলা বলেন 1000 মাস ইবাদত করার চাইতে বেশি নেকি অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা এমন একটি রাত বলে 1000 মাসের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ। এখন একটু হিসাব করলে দেখা যায় 1000 মাস, আল্লাহ বলেন না 1000 মাস, বরং আল্লাহ বলছেন 1000 মাসের চাইতেও উত্তম। এবার হিসাব করেন যদি 1000 মাসও হয় 83 বছর 4 মাসে হয় 1000, 83 বছর 4 মাসে হয় 1000 মাস। তাহলে হিসাব করে দেখেন হায়াতের জিন্দিগিতে আখরি জামানার নবীর উম্মতরা যদি হায়াতের জিন্দিগিতে যদি কেউ যদি 12টা যদি কদরের রাত পায়া যায়, 12টা রমজান মাস যদি পায়া যায়, তাহলে আল্লাহর বান্দা 1000 মাস করে হিসাব করলে বলে 1000 বছরের চাইতেও বেশি নেকি অর্জন করার সুযোগ পেয়ে যায়। সুবহানাল্লাহ।
1000 মাসে হয় 83 বছর 4 মাস। তা 12টি বছর যদি কেউ পাওয়া যায়, 12টি রমজান, 12টি কদরের রাত যদি পেয়ে যায়, তাহলে তো 1000 মাস ইবাদত করে, বলে 1000 বছরের জিহাদে কাটায় যেই নেকি অর্জন করছে, আখির জামানার নবীর উম্মতদেরকে আল্লাহ এত সুন্দর সুবর্ণ সুযোগ দিয়েছেন। বলে এরকম 12টি বছর ইবাদত করার যদি সুযোগ পায়, হায়াতের জিন্দিগির যদি আল্লাহ তাআলা বরকত দান করেন, তাহলে ওই যে কি বলে আগের যুগের উম্মতেরা 1000 বছর ইবাদত করে জিহাদে কাটায় যেই নেকি অর্জন করছে, তার চেয়ে বেশি নেকি অর্জন করতে পারবে। এবার আসেন ভাইয়ারা আমার, এখন এই কদরের রাত এটা কোন দিন? হাদিস শরীফের মধ্যে আছে। এই কদরের রাতের ফজিলতের আরেকটা হাদিস আপনাদের সামনে আমি বর্ণনা করেছি। নবীজি বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমান, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। বুখারী শরীফের হাদিস। নবীজি বলেন, মান কামা লাইলাত ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। নবীজি বলেন, ঈমানের সাথে কেউ যদি এভাবে ঈমান আনার পরে কেউ যদি এরকম একটি রাত দ্বারা ইবাদত করে আল্লাহকে রাজি ও খুশি করার জন্য, আল্লাহর উপর বিশ্বাস রেখে ইয়াকিনের সাথে যদি একটা রাত্রে ইবাদত করে, বলে এই ঈমানওয়ালা ইবাদতকারীকে আল্লাহ তাআলা এত নেকি দান করবেন, বলে বান্দার পূর্বের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, জীবনের গুনাহ মাফ পাওয়ার দরকার আছে না নাই? আমাদের তো জীবনের গুনাহ মাফ পাওয়ার ব্যাপারে কোনো পেরেশানি নাই। রমজানের 10 দিন, রহমতের 10 দিন চলে গেল, মাগফিরাতের 10 দিন চলে গেল। কই নিজেকে নিজে একটু প্রশ্ন করি, মন রে, এই 20টা দিন আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেল। আমার এই 20টা দিনের মধ্যে কয়টা রাত্র আমরা দাঁড়ায় আল্লাহর কাছে ইবাদতের মধ্যে দাঁড়াইলাম, তাহাজ্জুদ করেছি, কয়টা রাত আমরা মালিকের দরবারে চোখের পানি ফালায় কান্নাকাটি করেছি, কতটা রাত আমরা নিজের গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে কান্নাকাটি করেছি। বন্ধু, আমাদের তো সেই পেরেশানি নাই যে আমার গুনাহ ক্ষমা করাইতে হবে, কারণ এই রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলার কাছে যত পাওনা আছে বান্দার, সবচেয়ে বড় পাওয়ার বান্দা আল্লাহর কাছে যত চাওয়া আছে, সব চাওয়ার মধ্যে সবচেয়ে বড় চাওয়া হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
আর আল্লাহর কাছ থেকে বান্দার যত পাওয়া আছে সব পাওয়ার মধ্যে সবচাইতে বড় পাওয়া হলো ক্ষমা পাওয়া। এখন মুসলমান আল্লাহর গোলাম, 10 দিন চলে গেল, 20 দিন চলে গেল, কই আমরা কে কয়দিন আল্লাহর কাছে ক্ষমা চাইছি? আমাদের কোনো পেশানি নাই। এভাবে বাকি 10 দিনও আমাদের চলে যাবে। আর যারা চাইছেন আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, এরা এই শেষ 10 দিনের অপেক্ষা করে না, রমজানের শুরু থেকেই আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে। ঠিক কিনা? সাহাবায়ে কেরাম ক্ষমা চাওয়ার জন্য কেমন ব্যস্ত ছিলেন, কেমন পাগল ছিলেন ক্ষমা পাওয়ার ব্যাপারে। ও কলিজার টুকরা যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, হাদিস শরীফের মধ্যে আসছে, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারী শরীফের হাদিস। নবীজি বলেন, ও আল্লাহর নবী বলেন, ও উম্মতেরা, তোমরা যদি এই কদরের রাত, এই একটা রাত্র দ্বারা ইবাদত করো, আল্লাহর উপর বিশ্বাস রেখে ইয়াকিনের সাথে যদি ইবাদত করো, ঈমান আনার পরে যদি ঈমান নিয়ে যদি ঈমানের সাথে ইবাদত করো, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা গোটা জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন বলেন বন্ধু, এই রাত্রটা কবে, এটা তালাশ করার দরকার আছে না নাই? আর একটা হাদিসের মধ্যে, বুখারী শরীফের আর একটা হাদিস, আল্লাহর নবী বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই রাত্রটা হলো শেষ দশকের বেজোড় রাতগুলো। আল্লাহর নবী বলছেন, তোমরা তালাশ করো। এই বেজোড় রাত কোনটা? বেজোড় রাত হলো 21, তারপরে হলো 23, 25, 27, 29। কিন্তু আমরা 21ও তালাশ করি না, 23ও তালাশ করি না, 25ও তালাশ করি না, 29ও তালাশ করি না। আমরা মাঝে দিয়ে একটা টার্গেট করেছি কি 27। বলেন তো মুসলমান, 21 তারিখে যেই মুসল্লি পাওয়া যায়, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ যেই মুসল্লি পাওয়া যায়, বলে তার চাইতে বেশি মুসল্লি কিন্তু 27 রমজান হয়। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, আবার 29 রমজান এত মুসল্লি পাওয়া যায় না। এবার বন্ধুরা আমার, এই রাত্রটা বিশেষভাবে তালাশ করার জন্য সবচেয়ে উত্তম পন্থা হলো এতেকাফ করা। এতেকাফ করা, এতেকাফ করলে এই রাত্রটা পাওয়াটা তার জন্য নিশ্চিত হয়ে যায়। এজন্য এতেকাফ এটা করা দরকার আছে না নাই? মুসলমান অন্তত নিজেরা না করতে পারলেও অন্তত মহল্লা থেকে একজনকে হলেও তাকে এখানে বসানো দরকার আছে না, আর পুরা মহল্লাবাসী গুনাহগার হয়ে যাবে। এজন্য এতেকাফে এবছর আমাদের এখানে প্রতি বছর বসা হয়, এবছরও বসার দরকার অবশ্যই আছে। সব ঠিক করা হয়েছিল তো?
আমাদের প্রফেসর স্যার আর মুয়াজ্জিন সাহেব মাশাআল্লাহ দুইজন বসবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে বলেন আমিন। এই এতেকাফে বসলে আমাদের এই বেজোড় রাতগুলো আমাদের তালাশ করা খুব সহজ হয়ে যায়, আমাদের জন্য খুব সহজ। এই ভেতরে 21, 23, 25, 27, 29 এই রাতগুলো আমরা নিশ্চিত হওয়ার জন্য এতেকাফ করবো ইনশাল্লাহ। আর এই এতেকাফের ফজিলত কি? এতেকাফ করলে নিয়ত করে যখন মসজিদে আসে, আল্লাহ তাআলা বলে জাহান্নামকে তার থেকে 3 খন্দক দূরে সরায় দেন। এক একটা খন্দক দূরত্ব হলো আসমান আর জমিনের এই ফাঁকা যতটুকু ততটুকু। এজন্য এই রমজান মাস আমরা যেন এতেকাফের আমল এবছর না করতে, যারা করতে পারি না আগামীতে যেন নিয়ত করতে পারি, জীবনে একবার হলেও যেন নিয়ত করতে পারি। আর এই রাতগুলো আমরা ইবাদত করে কাটাবো ইনশাআল্লাহ। সেই ইবাদতগুলো কিভাবে করব? অনেকেই চিন্তা করে, হুজুর এই কদরের রাত্রে নামাজ পড়তে আসবো নিয়ত আছে হুজুর, কিন্তু আসি না, বা আসবো কি আসবো না চিন্তা আছি। কেন? কয় নামাজের নিয়ত জানি না। শবে কদরের নামাজের কি জানে না? নিয়ত জানা। আচ্ছা, শবে কদরের নামাজের তো আলাদা কোনো নিয়ত না, আলাদা। আর কদরের রাতের কোনো সূরা জানি না। আচ্ছা, ওই রাতের তো আলাদা কোনো নির্দিষ্ট কোনো সূরা নাই। এটা হলো নফল ইবাদত। নফল মানে হলো আসান, আল্লাহ তাআলা কঠিন করেন না, এটা সহজ করেছেন। আমরা এটা নিজেরা নিজেরা কঠিন করে নিই। এজন্য এই নফল ইবাদতগুলো আমরা করবো একদম আসান এসে। যেই সূরা পারেন আপনি ওই সূরা দিয়েই দুই রাকাত করে নামাজ করেন, নফল ইবাদত করেন, জিকির আজগার করেন। আপনি বেশি বেশি, যেহেতু কোরআন নাজিলের নাচ, কোরআন অবতীর্ণ করার রাত, তাহলে ওই রাত যেহেতু কোরআন নাজিলের মাস রমজান মাস, এবং এই রাতেই আল্লাহ তাআলা বলেন, ওমা আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই কদরের রাত্রে আমি আল্লাহ কোরআন পবিত্র অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। যদি কোরআন অবতীর্ণ করার রাত, তাহলে এই রাতটা বেশি বেশি কোরআন যারা পড়তে জানি তারা বেশি কোরআন তেলাওয়াত করে কাটায়। আর আল্লাহর কাছে এই রাত্রে আমরা চাবো, চাওয়ার মধ্যে যত চাওয়া আছে সবচেয়ে বড় চাওয়া হলো আল্লাহর কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি, নাকি? হ্যাঁ, এই টাকা পয়সা বাড়ি গাড়ি থাকবে? এগুলা থাকবে না। সবচেয়ে বড় চাওয়া হলো আমার আল্লাহর কাছে, আল্লাহ যত অন্যায় করেছি, অপরাধ করেছি, ইচ্ছায় অনিচ্ছায়, শয়তানের ধোকায় পড়ে, নফসের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত গুনাহ করেছি, আল্লাহ তুমি ক্ষমাকারী, ক্ষমা করে দাও। এটা হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়াটা হলো আমাদের সবচেয়ে বড় চাওয়া। আর আল্লাহর কাছে যত পাওয়া আছে সব পাওয়ার মধ্যে সবচেয়ে বড় পাওয়াটা হলো ক্ষমা পাওয়া। আর আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি আজকে দোয়া করি, ও বন্ধু, এই যে ফিলিস্তিনের অবস্থা একটু তাকায় দেখে, আমরা তো ঈদের মার্কেট নিয়ে ব্যস্ত আছি, কে কোন দামি কাপড় কিনবো, গত বছর যে বাজেট ছিল তার চেয়ে এবছর আরো 10,000 টাকা বাড়াইছি। নিজের জামার ব্যাপারও এবং সন্তানদের, স্ত্রীদের মার্কেট, সর্ববিষয় আমরা বাজেট দিন দিন বাড়াচ্ছি। এবছর আমরা আরো বাড়াইছি, মার্কেট করতেছি ধুমধাম। কিন্তু ফিলিস্তিনের মুসলমান কাপড় চোপড় তো দূরের কথা, মার্কেট তো দূরের কথা, তারা এক গ্লাস পানিও পাচ্ছে না, খাবার পাচ্ছে না, কত কষ্ট করতেছে। ও বন্ধু, এজন্য এই ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমরা কাছে যেতে পারি না, অন্তত ইমানের দাবি আমরা একটু অন্তর থেকে দোয়া করব। যা আর ইসরায়েল যারা এই আক্রমণ করতেছে মুসলমানদের, ওই ইহুদি খ্রিস্টানদের উপর যেন তাদেরকে নিয়ে আমরা একটু ঘৃণা করতে পারি, তাদের জন্য বদদোয়া করবো আল্লাহ তাদের জন্য আল্লাহ হেদায়েত তো নসিবে যদি থাকে হেদায়েত দিও, যদি নসিবে না থাকে ধ্বংস করে দিও, এই দোয়াটা করব। আর মুসলমানদের জন্য অন্তত দূর থেকে একটু দোয়া করি, আল্লাহ মুসলমানদের পাশে তুমি দাঁড়াও, আল্লাহ তোমার রহমতের নজর দিয়া, আল্লাহ তোমার কুদরতি সাহায্যের দ্বারা গোটা মুসলমানদেরকে তুমি হেফাজত করবো না, আমিন। তবে আমাদের এই বাংলাদেশের থেকেও আমরা আরেকটা জিহাদ করতে পারি, সেটা হলো সরাসরি জিহাদ না, এটা নফসের সাথে জিহাদ। মুসলমানদের বিপক্ষে যারা আছেন, মুসলমানদের সাথে লড়াই করতেছেন, ফিলিস্তিনের মুসলমানদের উপর, শিশু বাচ্চাদের উপর আঘাত করতেছেন, এদের বিরুদ্ধে লড়াই করার আমাদের একটা হাতিয়ার আছে। সেটা আমি যদি বলি আপনারা কি মানবেন? এই জিহাদটা করার জন্য কি আপনারা প্রস্তুত আছেন? যদি বলি হাত জাগান, হাত জাগাইবেন? টাকা পয়সা চাবো না, আপনারা টেনশন করেন না। অনেকে হয়তো ভাবতে অর্ধেক হাত জাগান, আগেই বলে দিই টাকা চাবো না। এই জিহাদটা ভিন্নভাবে হবে। আপনারা এই মুসলমানদের পক্ষে জিহাদ করার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে বেঈমানদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে জিহাদ করার জন্য কারা কারা তৈরি আছি? নারায়ে তাকবীর। এবার হাত নামান। তাহলে এবার প্রতিজ্ঞা করতে হবে। সেই জিহাদটি হলো ইসরায়েলি যত পণ্য আছে, ইসরায়েলি যত পণ্য আছে, ইহুদি খ্রিস্টানদের ওই নাসারাদের যত পণ্য আছে, এরা যারা আজকে দেখে পিছনে যা ফাঁকে ফাঁকে করছেন, আরো আগেও বহুত মানে এভাবে ওয়াদা করা হয়েছে, কিন্তু ওয়াদা আমরা সবাই ধরে রাখতে পারি না। আজকে থেকে প্রতিজ্ঞা করব, অন্তত ফিলিস্তিনের ওই যে ছোট ছোট সন্তানদের দিকে তাকাইয়া, শিশু বাচ্চাদের দিকে তাকাইয়া, মুসলমানদের দিকে তাকাইয়া আমরা কি করব? অন্তত আজকে একটা প্রতিজ্ঞা করব, যতদিন বেঁচে থাকব ততদিন এই ইসরায়েলি কোনো পণ্য আমরা গ্রহণ করব না ইনশাআল্লাহ। তবে এই ব্যাপারে আমি একটু হাতটা আপনাদের দেখবো, সবাই হাত জাগাবেন না, খবরদার। যারা একেবারে বাদ দিতে পারবেন আজকে থেকে, বলেন তো ওই পণ্য ছাড়া আমাদের জীবন চলবে না?
আসতে বললেন যে চলবে। তাহলে যারা একেবারে জীবনের তরে বাদ দিতে পারবেন তারা পুরা হাত জাগাইবেন। হাত নামান, হাত নামান, হাত নামান, হাত নামান। আর যারা বাদ দিতে পারবে না সে হাত জাগাবেন না। আর যে অর্ধেক কিছুদিন পরে আবার এই জিনিসটাই পণ্যটা ক্রয় করবেন সে অর্ধেক জাগাইবেন। তিন শ্রেণীর লোক। তাহলে যারা জীবনে কখনো ইসরায়েলি পণ্য গ্রহণ করবেন না, মুসলমানদের পক্ষ হ্যাঁ দেখি তো আল্লাহু আকবার বলে একটু হাতটা জাগান, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, যারা হাত জাগাইছে ও মালিক, সকলেরই হাতকে আপনি কবুল করে নেন। এই হাত জাগানোর এই ছোট্ট আমলটাকে উসিলা করে আল্লাহ আপনি নাজাতের ব্যবস্থা করে দিয়েন। মালিক, হাসরের ময়দানে এটাই আপনি আমাদের নাজাতের একটা উসিলা বানায় দিয়েন, আমিন। আত্মা ও ভাই, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অনেক বড় আমল লাগে না, ছোট্ট আমল করেও নাজাত পাওয়া যায়। এজন্যই নবী বলে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ইখলাসের সাথে অল্প আমল করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল।